এখনকার স্মার্টফোন অনেক স্মার্ট হয়ে গেছে। ওইসব ছোটখাটো ঝুটঝামেলা সামলে নেওয়ার টেকনিক ফোনের ব্যাটারির মধ্যে এসে গেছে। তাই সারা রাত চার্জ দিলেও ফোনের খুব একটা কিছু ক্ষতি হয় না। আজকে বরঞ্চ একটা স্পেশাল টিপসের কথা বলি ব্যাটারি ভালো রাখার জন্য। আরে না না, অরিজিনাল চার্জার ইউজ করবেন, সেটা খুব জরুরি, এইসব কথাও আজকে বলবো না। লাখ টাকার স্মার্টফোন ভালো রাখার জন্য আপনি দু হাজার পাঁচ হাজার টাকা খরচা করবেন চার্জারের পিছনে, এটুকু বুদ্ধিমান আপনি আমরা ধরেই নিচ্ছি। কিন্তু সাধারণত আমরা যেটা ভুল করি, একটা ফোন চার্জ দিচ্ছি, ঠিক সেই সময় আমরা ফোনে গেম খেলতে থাকি, অথবা গেম প্লের মতো কোনো হেভি টাস্ক, ধরুন ভিডিও এডিটিং করি আমরা ফোনের মধ্যে। কেউ কেউ তো এরকমও করেন যে Power Bank দিয়ে ফোন চার্জ হচ্ছে, তার সাথে সাথে ভিডিও রেকর্ডিংও চলছে। আর এই জিনিসটা ফোনের শুধু ব্যাটারির ক্ষতি করে না, ফোনের প্রসেসর থেকে ক্যামেরা, প্রতিটা হার্ডওয়্যারের কোনো না কোনো ক্ষতি সাধন করেই। দেখুন, ফোনে যে কোনো হেভি টাস্ক করা মানে ফোনের উপর প্রেশার দেওয়া, আর ফোনের উপর যদি চাপ পড়ে ফোন গরম হবেই। আর ঠিক সেই সময় আপনি যদি ফোনে চার্জ দিতে থাকেন, ফোন আরও বেশি গরম হবে। আর একটা স্মার্টফোনের সব থেকে বড় শত্রু হলো হিট, ফোন গরম হয়ে যাওয়া। ফোনের প্রতিটা হার্ডওয়্যারের আয়ু তো কমে যায়, তার সাথে সাথে পারফরমেন্সও ড্রপ করে, সে আপনার ফোনে যতই বাইপাস চার্জিং থাকুক না কেন। তাই আমরা বলবো যে ফোন চার্জ দেওয়ার সময় কখনোই কোনো হেভি টাস্ক করবেন না। হ্যাঁ, টুকটাক কথা বললেন, মেসেজ করলেন, হোয়াটসঅ্যাপ করলেন, সেগুলো চলতে পারে, কিন্তু চেষ্টা করবেন যে কোনো পরিস্থিতিতে ফোনকে যতটা সম্ভব ঠান্ডা রাখার। আর নিজের মাথা ঠান্ডা রাখার মতো এরকম টিপস পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন।